খোলা হবে বিরিয়ানি ঢাকনা। ও বাও, সেই ভিডিওটাই যদি আমি বিরিয়ানি বানিয়ে আনার পর আমি দেওয়াটা দেখাতাম তো অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য আমি এখন আমি দেওয়াটা দেখাচ্ছি। কি কি দিলে আরও ভালো লাগে, তোমরা কি কি দাও সেটাও আমাকে জানাবে। বা একবারে এবার আমি একটু মিশিয়ে নেবো এর সঙ্গে। আরে এই তো ব্রেস্তা, উফ একদম ঝুরঝুরে ঝুরঝুরে ঝুরঝুরে, বাও একদম দোকানের মতো দেখো ঝুরঝুরে একদম পড়ে যাচ্ছে, লাগছে না। এই বেরেস্তা চলে এসে দিলাম। আশেপাশে যেগুলো দেখছো ওগুলো জল, কারণ আমি প্রত্যেক খাবার থালা ধুয়ে দিতেই পছন্দ করি, সেজন্য থালা ধুয়ে দিচ্ছি। ওহ কি লাগছে, জানি না খেতে কেমন হবে। ও বাহ, বিরিয়ানিতে আলু এরকম মোটা মোটা সাইজে আলু না হলে কি আর বিরিয়ানি জমে? উফ ভাবা যায়, বিরিয়ানি খাবো আর আলু খাবো না। আর আমি রায়তা বানিয়েছি, তাই রায়তা দিয়ে দিলাম। এবার আমি স্যালাডগুলো একে একে দিয়ে দেবো। একটা লেবু, একটা লঙ্কা, শসা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো। এবার বলবো টমেটো একটা দিলে কেন? কেন না টমেটো অতটা খায় না, তো আমি খেয়ে দেখি, এই যেহেতু এটা আমার, ওরটা আমি পরে দেবো। দারুণ দারুণ টেস্টি হয়েছে, উফ নিজেই খেয়ে অবাক হয়ে যাচ্ছি। আর ওরটাতেও টমেটো দেবো না, কারণ ও টমেটো একদমই খায় না, আমি বলে একটা টমেটো তাও নিয়েছি। আর যে কথাটা বলছিলাম, বিরিয়ানি কষ্ট রান্না খুবই কষ্ট। এই গরমে ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় বিরিয়ানি রান্না, আমি বুঝতে পারছি কত কষ্ট। যারা বিরিয়ানি রাঁধে তাদেরকে আমার স্যালুট, মানে এতটা কষ্ট করে হচ্ছে বিরিয়ানি রাঁধে। আমরা হয়তো দোকানে গিয়ে পয়সা দিয়ে নিয়ে চলে আসি, যাই আর আসি, কিন্তু এর পিছনে যে কতটা খাটনি সেটা আমি আজ বুঝতে পারলাম। আর এই গরমের মধ্যে তোমরাও আমাকে জানিও তোমরা কীভাবে বিরিয়ানি বানাও বা কী কী দিয়ে তোমরা খাও। Thanks for watching. কালারটা কিন্তু সুন্দর, খুব সুন্দর।